সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃষরাশি বৃষ লগ্নের জন্য ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো বৃষরাশি বৃষলগ্ন ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স প্রথম দিনে আপনারা কি গ্রহ সন্নিবেশ পাচ্ছেন সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্নের দ্বিতীয় থাকছে বৃহস্পতি বক্রী অবস্থায় মিথুন রাশিতে, থার্ড হাউসে সক্ষেত্রে কর্কট রাশিতে চন্দ্র, ফোর্থ হাউসে কেতু সিংহ রাশিতে, নবমভাবে একাধিক গ্রহ রবি মঙ্গল বুধ শুক্র কুম্ভ মকর রাশিতে, কুম্ভ রাশিতে দশমে রাহু এবং একাদশে শনি থাকছে মীন রাশিতে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা শুরু। আপনাদের বুধ দ্বিতীয় এবং পঞ্চমপতি থার্ড ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করে যাবে দশমে রাহুকেতুর অ্যাক্সিসে, তার আগে অবধি নবমে থাকছে। এই বুধ টোয়েন্টি সিক্সথ ফেব্রুয়ারি বক্রগতিতে যাবে আপনাদের দশমভাবে। এই দশমের বক্রী বুধ কিন্তু ফাইন্যান্স এবং ক্যারিয়ারের জায়গায় কিছুটা টালমাটাল সৃষ্টি করবে। টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি ফার্স্ট মার্চ বুধ কিন্তু বক্রগতিতে থাকবে। মঙ্গল আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি কুম্ভ রাশিতে প্রবেশ করবে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি, তার আগে অবধি নবমে তুঙ্গস্থ হয়ে থাকছে। দশমভাবে অঙ্গারক যোগ যখন সৃষ্টি হবে তখন কিন্তু ক্যারিয়ারের জায়গায় কিছু অসুবিধে হওয়ার সম্ভাবনা, কিন্তু যদি জন্মছক সাপোর্ট করে তাহলে বিদেশের সঙ্গে যোগাযোগ বিশেষভাবে দেখা যাচ্ছে প্রফেশনালদের জন্য এবং ব্যবসা যারা করছেন তাদের জন্য। শুক্র আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং ষষ্ঠপতি সিক্স ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে যাচ্ছে দশমে, তার আগে অবধি নবমে থাকছে। রবি আপনাদের চতুর্থপতি থার্টিন্থ ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করছে, তার আগে মাসের প্রথমার্ধে থাকছে নবমে মকর রাশিতে। নবমভাবে চার চারটে গ্রহ রবি মঙ্গল বুধ এবং শুক্র বিশেষভাবে কিন্তু একটা ভাগ্য পরিবর্তন, বাবার উপর কিছু শুভ অশুভ প্রভাব এবং কর্ম পরিবর্তনের বিশেষ ইঙ্গিত দিচ্ছে। টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে আপনাদের চতুর্থ এবং দশম ভাবকে অবলম্বন করে শুরু হয়ে যাচ্ছে সৌরমণ্ডলে কালসর্পযোগ। সুতরাং তাতেও কিন্তু আপনারা বিশেষভাবে প্রভাবিত প্রভাবিত হবেন ক্যারিয়ার এবং হোম ফ্রন্টে। Seventeenth February twenty twenty six অ্যানুলার সোলার এক্লিপস, বলয়গ্রাস সূর্যগ্রহণ আপনাদের দশমভাবে সংগঠিত হবে। সুতরাং career change, career related issues, career growth, আকস্মিক কিছু ক্যারিয়ারে নতুন একটা পাথওয়ে খোলা, এটা কিন্তু অতি অবশ্যই আপনারা আশা করতে পারেন এক্লিপস থেকে শুরু করে এক দু মাসের মধ্যে। বৃহস্পতি বক্রগতিতে থাকছে আপনাদের দ্বিতীয়ভাবে, শনি একাদশে অবস্থান করে থাকছে, রাহুকেতু যথারীতি ফোর্থ আর টেন্থ অ্যাক্সিসে থাকছে। শিবরাত্রি ফিফটিন্থ ফেব্রুয়ারি রবিবার রাতে বিকেল পাঁচটা বেজে চার মিনিটে শুরু হচ্ছে, সারা রাত আপনারা পাচ্ছেন। অতি অবশ্যই শিবরাত্রি পালন করবেন। মাসের প্রথম দুটো দিন first and second February twenty twenty six বৃষলগ্ন বৃষরাশি, বিশেষভাবে যোগাযোগ, কানেকশনস, নিজেদের একটা কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাওয়া, কোনো রকম এডুকেশনাল কোনো এন্টারপ্রাইজ, কোনো পারসিউট থাকলে, কিছু শিক্ষাগত যোগ্যতা বাড়াবার ইচ্ছা থাকলে করতে পারেন। নানান রকম নেটওয়ার্কিং কানেকশনের মাধ্যমে কিন্তু উচ্চবিদ্যায় সাফল্য এবং কর্ম পরিবর্তনে সাফল্য। Third and fourth third and fourth February twenty twenty six বৃষলগ্ন বৃষরাশি, আকস্মিকভাবে একটা গৃহ পরিবর্তনের পরিস্থিতি তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, ছোট ভাই বোনদের জীবনে কিছু ওলটপালট হওয়ার সম্ভাবনা। পাঁচ ছয় সাত fifth sixth and seventh February twenty twenty six বৃষলগ্ন বৃষরাশি, কিছু অহেতুক আনইম্পর্টেন্ট জিনিস নিয়ে সময় নষ্ট করার প্রবণতা থাকবে, সেটা আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। সন্তানকে নিয়ে কিছু এক্সট্রা চিন্তা, কিছু আননেসেসারি ওভার থিঙ্কিং হতে পারে। কর্মসূত্রে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, কর্মসূত্রে কিছুটা নেটওয়ার্কিং কানেকশন এক্সট্রা কিছু ওভারলোড কাজ করতে হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। আট আর নয় eighth and ninth February twenty twenty six কর্মক্ষেত্রে বিশেষভাবে ওয়ার্কলোড বৃদ্ধি, যে কাজ আপনাদের চট করে দু ঘন্টা তিন ঘন্টায় হয়ে যায় সেই কাজ সম্পন্ন না হওয়া, একটা ওভারওয়ার্কড হওয়া, একটা স্ট্রেস হওয়া, একটা টেনশন হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, সেই জায়গায় নিজেদের একটু কন্ট্রোল করে চলতে হবে। দশ এগারো বারো tenth eleventh and twelfth February twenty twenty six ভ্রমণের যোগ বিশেষভাবে দেখা যাচ্ছে এবং ভ্রমণে কিছু বিভ্রাটেরও সমস্যা তৈরি হচ্ছে। একটু মন মানসিকতার মধ্যে কনফিডেন্সের অভাব, একটু ভয়ভীতি এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন। তেরো আর চোদ্দো thirteenth and fourteenth ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বিশেষভাবে একটা অকাল্ট পারসিউট, যে কোনো স্পিরিচুয়াল কাজে সাফল্য, আপনাদের মন্ত্র সাধনা, পুজো পাঠ, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, ধ্যান জপ বৃদ্ধি করবেন, সেদিকে আপনারা সাকসেস পাবেন। আকস্মিক কিছু আর্থিক উন্নতি, কিছু উত্তরাধিকার সূত্রে কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পনেরো আর ষোলো শিবরাত্রির সময় অত্যন্ত শুভ একটা তিথি, বিশেষভাবে দূর ভ্রমণের যোগ, কর্ম পরিবর্তনের যোগ এবং আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। অবশ্যই মন্ত্র সাধনা করবেন। সতেরো আঠেরো উনিশ, সতেরো আঠেরো উনিশ আপনাদের কর্মভাবে বলয়গ্রাস সূর্যগ্রহণ, কর্মক্ষেত্রে বিশেষভাবে একটা টেনশন তৈরি হতে পারে, বিশেষভাবে কিছু আকস্মিক পরিবর্তন, সেই জায়গায় আপনাদের প্রস্তুতি নিতে হবে। জন্মছক সাপোর্ট করলে বিশেষ উন্নতির যোগ কর্মক্ষেত্রে, কারণ নবম আর দশমপতি কিন্তু একাদশে অবস্থান করে আছে। কুড়ি আর একুশ, twentieth and twenty first February কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কর্মক্ষেত্রে জব রিলেটেড কিছু এডুকেশনাল একটা সাপোর্ট, সংস্থা থেকে, কোম্পানি থেকে কোনো ম্যানেজমেন্টের কোর্সে ভর্তি করে দিল, কোনো সার্টিফিকেশনে পাঠিয়ে দিল, এইরকম কিছু আপনারা সাপোর্ট পাবেন। মন মানসিকতার মধ্যে একটু সেন্টিমেন্টাল ইমোশনাল ভাব থাকবে, সেটাকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। বাইশ আর তেইশ ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা, মনের মধ্যে অনেক উদ্যম, অনেক উৎসাহ, অনেক প্রেরণা থাকবে, কিন্তু সাফল্য খুব একটা সেই অনুযায়ী পাবেন না। চব্বিশ আর পঁচিশ বিশেষভাবে উন্নতির যোগ, আয় উন্নতির যোগ, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, খুব মনের দৃঢ়তার সঙ্গে কিন্তু কিছু কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন। বৈষয়িক ক্ষেত্রেও কিন্তু লাভ দেখা যাচ্ছে। ছাব্বিশ আর সাতাশ, টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি বৃষলগ্ন বৃষরাশি আর্থিক দিকে বিশেষ শুভ। কমিউনিকেশনের মাধ্যমে, বাকপটুতার মাধ্যমে আপনারা বেশ কিছু জনপ্রিয়তা, মানুষের কাছে একটা অ্যাকসেপ্টেন্স আপনারা তৈরি করতে পারেন এবং ফিনান্সিয়াল দিকেও কিন্তু লাভবান হতে পারেন। যারা এডুকেশন লাইনে আছেন, একাডেমিক্সে আছেন, তারাও কিন্তু লাভবান হবেন। আঠাশে ফেব্রুয়ারি মাসের শেষ দিন, নানান রকম কানেকশন, যোগাযোগ, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ভাগ্যোন্নতি, কর্ম পরিবর্তনের যোগ, উচ্চ বিদ্যায় সাফল্য এবং গুরুস্থানীয় মানুষের কাছে কিন্তু কিছু বিশেষ সহায়তা লাভের সম্ভাবনা, বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি। দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি তেইশ তারিখে সংগঠিত হচ্ছে কালসর্পযোগ সৌরমণ্ডলে। সুতরাং আপনাদের ফোর্থ আর টেন্থ, তো টেন্থ হাউসে প্রথমে আপনাদের সূর্যগ্রহণ হচ্ছে, তার পরপরই হচ্ছে কালসর্পযোগ। সুতরাং গৃহ, মা বাবা, কর্ম এই সমস্ত বিষয়কে নিয়ে বিশেষভাবে কিন্তু কিছু আকস্মিক পরিবর্তনের জন্য প্রস্তুতি আপনাদের নিতে হবে, প্রস্তুত থাকতে হবে। জন্মছক কিভাবে প্লে আউট করছে তার উপর অনেকটাই ফলাফল নির্ভর করবে, কিন্তু ওভারঅল এই জায়গাটা আপনাদের একটা কনসিডারেশনের মধ্যে কিন্তু রাখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু প্রিপারেশন রাখতে হবে। এবং টেন্থ হাউসেই কিন্তু বুধ বক্রগতিতে যাবে, তো সেই জায়গায় নানান রকম ইস্যুস তৈরি হওয়ার সঠিক ডিসিশন নেওয়া। বুধ ছাব্বিশে ফেব্রুয়ারি মাসের শেষ প্রান্ত হলেও ওই বক্রগতিতে যাওয়ার সাত দিন আগে থেকেই কিন্তু যখন আপনাদের গ্রহণ হবে তখন থেকেই কিন্তু মনের মধ্যে ডিসিশন মেকিং যে পাওয়ারটা, বিচক্ষণতা, বিবেচনা, বুদ্ধি, এগুলো কিন্তু কিছুটা এলোমেলো হবে, অবস্কিওর হবে, অস্পষ্ট হবে। সুতরাং একটা ক্লিয়ার থিঙ্কিং, ক্ল্যারিটির জায়গার দিকে কিন্তু একটু সচেতন আর সজাগ থাকতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।